স্যার আমাদের এটা হলো <clears throat> vertical deep ফ্রিজ, যাদের মানে ফ্যামিলিতে মুরব্বী যারা আছে, যারা দেখা যায় আপনার নুয়ে মানে যে যে প্রোডাক্টগুলো রাখে মানে মাজা নুয়ে উঠাইতে পারে না, তাদের জন্য আমাদের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ নিয়ে আসছে আমাদের Walton কোম্পানি। যে যে এখানে আপনার বক্স সিস্টেম, যারা আপনার নুতে হবে না, এটা আপনার দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ এখান থেকে আপনি দাঁড়িয়ে থেকে নিতে পারবেন, নুতে হবে না।
বক্স সিস্টেম, দারুণ।
এবং এটা হলো আপনার আইস করার জন্য। আর এটা প্রতিটাই আপনার ডোয়ার সিস্টেম, এবং এই দুইটা দিয়েছে যাতে আপনি ডোয়ার টান দিলে যাতে নিচে না পড়ে যায়, এই জন্য এখানে টোটাল আটটা আটটা আপনি প্রতিটাই সুন্দরভাবে আলাদা আলাদাভাবে গরু গোস মাছ যাই রাখেন আলাদা আলাদাভাবে রাখতে পারবেন।
কয়টা বক্স এখানে টোটাল? আটটা বক্স, সব ডিপ, ডিপের মতো।
হ্যাঁ, পুরোটাই ডিপ স্যার।
হ্যাঁ, ও পুরাটাই ডিপ, মানে এটা তো কোনো নর্মাল কিছু রাখতে পারবো না আমরা।
হ্যাঁ, এটা ভার্টিক্যাল ডিপ, এটা পুরোটাই ডিপ। না না, এটা নর্মাল কিছু ওইভাবে নর্মাল রাখতে পারবেন না, এটা পুরোটাই ডিপ, ডিপ ইউজ করতে হবে স্যার।
উপরে আইস, এটা আইস।
জি, আইস, এটা আইস ট্রে, আর এটা পুরোটাই
তো কেউ যদি ধরেন যে সব খুলে ফেললো, খুলতে ও খোলা যাবে না।
না, সব আপনি খুলে ফেলতে পারবেন না। এটা এই যে এটা লক সিস্টেম আছে স্যার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যখন প্রোডাক্ট রাখবেন তখন দেখা যায় ভাতটা সামনে দিকে পড়লে ওই সময় লক লক হয়ে থাকবে।
মানে মূলত ঘরের প্রবীণ ব্যক্তি যারা বা হচ্ছে যাদের কোমরের সমস্যা তাদের জন্য এই ফ্রিজ।
জি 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 জি। আর এটা যে আমাদের মানে এরকম সোজা টান দিলে আপনি খুলে আসবে, কিন্তু এটা যখন প্রোডাক্ট থাকবে স্যার তখন এখানে ভার পড়লেই আপনি অটোমেটিক এটা লক হয়ে যায় স্যার।
হ্যাঁ আচ্ছা, এটার এটার ওয়ারেন্টি বা কিরকম?
এটা লক সিস্টেম আছে ভিতরে স্যার। এটা ভয় এটা স্যার এটা বারো বছর।
এটা এটাও কি ওই ইনভার্টার ইয়ার
হ্যাঁ, এটা কম্প্রেসার। জি জি, এটা ইনভার্টার টেকনোলজি আছে, বাট আপনার এখানে স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আর বারো বছর কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি আছে স্যার। আর এটারই স্যার ছোটো আরেকটা আছে, এই যে এখানে ছোটো একটা আছে, এই যে এইটা, এটা হলো স্যার দুইশো দুইশো বাহাত্তর লিটার। এটার প্রাইস হলো আপনার উনপঞ্চাশ উনপঞ্চাশ হাজার টাকা। এটা এটাও ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, এটাও আপনার ডোয়ার সিস্টেম। এটা হলো আপনার বাইরে থেকে আপনার সব কিছু, হ্যাঁ হ্যাঁ মানে গ্লাস বলতে চার্জ চার্জার করা, হ্যাঁ দেখা যাবে না।
গ্লাস গ্লাস সিস্টেম দেখা যাবে না।
এটা হলো আপনার যা রাখেন সব কিছু আপনার এটা দেখা যাবে আর কি। মাছ রাখেন, গোস রাখেন, যাকেই রাখেন, বাইরে থেকে আপনি দেখতে পারবেন এটা স্যার।
আচ্ছা আচ্ছা, এটা উনপঞ্চাশ আর বড়টা
ওইটারই আর কি ছোটো এটা। ওইটা ওইটা স্যার ছাপ্পান্ন হাজার টাকা।
অল্প ব্যবধান, বড়টা নিলেই ভালো।
জি, অল্প কথা। হ্যাঁ, এটা এটা স্যার আপনার ছাপ্পান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিলে আর একটু কম আসবে আর কি। আমরা মানে দেখা যায় এইট পার্সেন্ট বা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই স্যার।
তার মানে যারা এটা কিনলেই ভালো, বাসার জন্য বড় পরিবার থাকলে এটা কিনলেই ভালো।
হ্যাঁ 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 জি, এটাই।
আচ্ছা ঠিক আছে।